নমস্কার, আমি নীলু, STAR SHOUNAK YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটির নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটন ও বেল আইকন অলে ক্লিক করুন, যাতে আমার দেওয়া পরবর্তী আপডেটগুলো আপনার কাছে খুব তাড়াতাড়ি গিয়ে পৌঁছায়। এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও পোস্ট করার জন্য উৎসাহ প্রদান করবে, তাই একটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। তবে চলুন আজকের ভিডিও শুরু করা।
মুখ্যমন্ত্রীর ঘোষণা মতোই ডিসেম্বরে বাড়ি তৈরির টাকা আজ থেকেই যোগ্য উপভোক্তাদের অ্যাকাউন্টে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা ঢুকতে শুরু করবে। নবান্ন সভাঘর থেকে আনুষ্ঠানিক সূচনা মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি বলেছিলেন মুখ্যমন্ত্রী, আগে সেটা শোনাবো।
আমরা এগারো লক্ষ বাড়ি ডিসেম্বরে ছাড়বো। তিন বছর কেন্দ্রীয় সরকার আমাদের গ্রামীণ আবাসের কোনো টাকা দেয়নি। তাছাড়াও এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা আমরা পাই। সার্ভেটা বর্ষা মানে জাস্ট শেষ হলেই শুরু করবে। এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি বাংলায় আছে। পঞ্চাশ লক্ষ আমরা করতে পেরেছি এই তেরো বছরে, প্লাস আরও এক দেড় লক্ষ বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে তাদেরটা আমি ইনক্লুড করব, যেখান থেকেই হোক না কেন টাকা জোগাড় করব, করে আমরা এটা করব।
আরো ডিটেল এ বিষয়ে সোমরাজ জানাতে পারবে। সোমরাজ আমার সঙ্গে রয়েছে। সোমরাজ, ঠিক যেমনটা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, ঠিক সেই মতোই প্রতিশ্রুতি রক্ষা এবং আজ থেকেই যোগ্য উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকবে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা।
হ্যাঁ দাদা, একদমই। আজ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি গ্রামীণের প্রথম কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়ার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। প্রত্যেক জেলা থেকে দুজন করে উপভোক্তাদের টাকা তুলে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সভাঘর থেকে সেই অনুষ্ঠান হবে। পাশাপাশি আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে যারা নির্বাচিত উপভোক্তা তাদের সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, তেমনটাই নবান্নের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার সঙ্গে যেটা বলা হচ্ছে যে এই যে টাকা দেওয়ার প্রক্রিয়া যেটা শুরু করা হবে, এবং সেক্ষেত্রে টাকা পাওয়ার পর যদি কেউ বা কারা নির্বাচিত উপভোক্তাদের ভয় দেখায়, হুমকি দেয়, তাহলে কিন্তু পুলিশকে কড়া পদক্ষেপ নিতে হবে। তার সঙ্গে টাকা পাওয়ার পরেও যদি দেখা যায় তিনি এই প্রকল্প নেওয়ার সুবিধার উপযুক্ত নন, তাহলে কিন্তু তার নাম বাতিল করে দেওয়া হবে। একাধিক নির্দেশিকা ইতিমধ্যে রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফে দেওয়া হয়েছে এবং আজ বিকেল থেকেই নির্বাচিত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হবে। প্রথম কিস্তি হিসাবে সাত হাজার টাকা দেওয়া হবে। ছ হাজার দুশো কোটি টাকারও বেশি টাকা প্রথম পর্যায়ে রাজ্য সরকার দেবে এবং শুধুমাত্র আবাসের তালিকায় নয়, প্রাকৃতিক বিপর্যয়ে যাদের মাটির বাড়ি ভেঙেছে তাদেরও আজ থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে।
হুম
তার সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রীকে যারা ফোন করে অভিযোগ জানিয়েছিলেন তাদেরও টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। মোট বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে আজ থেকে এবং আগামী চার দিন থেকে পাঁচ দিনের মধ্যে এই বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে।
হুম